তরকারিটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই, নামাই আনি চুলার উপরে থেকে। নুন ঠিক আছে না গো?
ঠিক আছে, আবার দিবি দেখি।
এটাই ঠিক আছে নুন।
কই থেকে আসলেন আপনারা? আপনারা কোথা থেকে আসলেন? মোগলহাট থেকে। অনেকদিন পর আপনাদের এই ঘোড়ার গাড়ি দেখলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আবার হচ্ছে ব্যবসা গরমের মধ্যেও আছি, তারপরেও আলহামদুলিল্লাহ। কারণ হলো সকল নিয়ামত আল্লাহর তরফ থেকেই আসে, তো এটাও একটা নিয়ামত বলা চলে। কারণ ব্যবসা গরম যদি না হইতো, যদি প্রয়োজন না হইতো তো আল্লাহ দিত না, প্রয়োজন আছে বিধায় দিছে। তো যাই হোক, দেখেন কালো মেঘের মানে ভাসাভাসি খেলা শুরু হয়ে গেছে। সেই সকাল থেকে আকাশে কালো মেঘ ধরছে। এখন বেলা বাজে 3টা, কিন্তু বৃষ্টি আসতেছে না, ডাকাডাকি করতেছে, মেবি রাত্রে নামবে আর কি। এত পরিমাণ কালো মেঘ জমছে আকাশে, একদিকে ঝরে একদিকে ছাড়ে, তো হলো অবস্থা। বাতাস আছে হালকা পাতলা, কিন্তু প্রচণ্ড গরম আছে। আর এই গরমের কারণে আজকে আমি 3টা বাজে আপনাদের সাথে যুক্ত হইতে মানে হয়ে গেলাম, কারণ আমি গরম সহ্য করতে পারি না। মানে আমি ঠান্ডা আমার সমস্যা না, কিন্তু গরমই আমার সমস্যা। মেন প্রবলেম হচ্ছে গরমটা। রোদ হোক সমস্যা নাই, কিন্তু গরম হলে ভেজাল আছে, মানে আমার মাথা ধরে যায়। তো যাই হোক, আজকে যুক্ত হতে পারলাম আপনাদের সাথে আবারও, এই জন্য আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখছেন আজকের দিন পর্যন্ত। যদি কোনো দিন আপনাদের মানে হঠাৎ করে দেখেন আমি আর নাই, কোনো ভিডিও আসতেছে না, তখন হয়তো মনে করবেন যে আমি আর পৃথিবীতে নাই, তখন সবাই আমাকে মাফ করে দিবেন যদি মানে কথা বলার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর কি। তবে বৃষ্টিটা আমি চাচ্ছিলাম যে বৃষ্টিটা আসুক, আমার এক্সপেকটেশন ছিল যে বৃষ্টিটা আসুক, হ্যাঁ, কিন্তু বৃষ্টিটা আসলো না, হয়তো বা আসবে। বৃষ্টিটা আসার দরকার ছিল। দেখেন পুরো আকাশে মেঘ ধরছে, যেদিকে তাকাই সেদিকে মেঘ। দুপুরে অবশ্য আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি, নামাজ পড়ে এসেই খাওয়া দাওয়া করছি। এখন হচ্ছে ওই আবার রাতের জন্য রান্না করবে নাজমিন, হচ্ছে বিকালবেলা রান্না করে রাতের জন্য। তো এই হলো অবস্থা। আকাশে মেঘগুলা ভালো লাগতেছে আবার দেখতে, সবুজের ফাঁকে ফাঁকে, মানে কালো কালো মেঘ, সাদা সাদা মেঘ, ভালো লাগে দেখতে, কত সুন্দর লাগতেছে, তাই না? অনেকদিন পর ঘোড়ার গাড়ি দেখলাম। কই থেকে আসলেন আপনারা? আপনারা কোথা থেকে আসলেন? মোগলহাট থেকে। অনেকদিন পর আপনাদের এই ঘোড়ার গাড়ি দেখলাম। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাড়ি মোগলহাটেই? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এটাকে আপনারা কি কলা বলেন? আমরা বলি চিনি চাম্পা কলা। এই কলাটা একটু সেন্ট করে, মানে পাকলে মোটামুটি সেন্ট করে, খাইতে ভালোই লাগে, মানে মিষ্টিটা একটু কড়া মিষ্টি আর কি এই কলাটা। এটার মধ্যে কোনো বিচি নেই, এটাকে বলা হয়, আমরা বলি কিন্তু যে কি কলা বললাম, যে চিনি চাম্পা, অনেকে চাম্পা কলা বলে। এই হলো অবস্থা। আমাদের এদিকে আবার কলা গাছগুলা মানে আগের থেকেই আর কি বেশি, কলা যেখানে সেখানে হয়। এক কথা বাংলাদেশ হচ্ছে কি, এই যে আবার এখানে হলুদ লাগাইছে এনারা, পাটের শাক, এই যে হলুদ কত সুন্দর, তাই না? দেখেন আমের গাছ লাগাইছে। আর এপাশে ওই যে মা যে ছাগল কিনে আনছে, এই যে ছাগল দুইটা, কি সুন্দর ফুল হয়েছে, তরকারির ফুল,
আজকে দুপুরের পর রান্না করা চলে আসছি। কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস আর একটু তেল দিয়ে, মানে চর্বি দিয়ে কুমড়া দিয়ে রান্না করব।
মানে গরু মাংস তেল চর্বি দিয়ে।
হ্যাঁ, কিছু হাড় হাড্ডি আছে আর চর্বিগুলো আছে না, ওগুলো দিয়ে রান্নলে মজা লাগবে।
আচ্ছা আচ্ছা,
মিষ্টি কুমড়া তো ওগুলো দিয়েই খাই।
না করো, সমস্যা নেই, খেলা খাওয়া যায়, ভালো
হ্যাঁ, ভালো হয়।
ওটা ভাল লাগে।
হয়, তাহলে কেটে হেলাও।
তুমি এলা এটা কাইটা দাও, আমি রসুন পেঁয়াজ ছিল বাইটে নিই।
না।
ডলন দিবি জায়গা।
টলন দিলি তো জায়গা একটু পরিষ্কার করে নেওয়া লাগবে। রসুন দিছিলে দাও, পেঁয়াজ কাটি।
আজকে কাপড় পরছে আবার।
আজকে তুই করিব এই কাপড় পরা, ভালো কাপড় না, গরমের জন্য না ভাল লাগে না, গরমের মধ্যে পরলে ইয়া হয়ে যায়।
এ ব্যবসা গরম, আমি তো একেবারে মাথা।
এ হেনে কাটো, হানে মুড়ে মুড়ে হ, কারণ বেশি কাটা যাবো না। আমি কেটে দিই দাও।
এসো। দিছি। ভালো আছে।
এটা মিষ্টি হবো।
হ্যাঁ
হুম
স্বাদ লাগবো।
লাগবো।
আমি এনতে বাটি, আমি এদিক দিয়ে রসুন পেঁয়াজ আদা জিরা এডি বেটে নেই। কষে এটা কি পাখি?
হুম
এটা কি পাখি ডাকলো যে,
আমি কইতে পারি না, পাখির ডাক শুনে বলতে পারি না।
জানো না? গাছ ঠুকরায় যে,
ও কাঠঠুকরি।
হ্যাঁ বাসা করে না গাছের মধ্যে।
মাটি সব পাইবে উঠে। সবকিছু রেডি করে নিলাম, চুলার জালটা ধরায়নি। আজকে যে পরিমাণ মেঘ লাগছিল ভাবছি যে বৃষ্টি মনে হয় আসবে। বৃষ্টিটা আসে বসে থাকতে থাকতে বেলা 4টা বাজে গেছে, কিন্তু বৃষ্টি আসে নাই। এখন মনে হয় রাইতে বৃষ্টি আসতে পারে। রোদের মধ্যে বসলে
কুমড়া দিয়ে গোস্ত দুটি গেমে গেল।
কড়াইয়ে তেল দিয়ে দিই, সরিষার তেল। এলে তো এমনি তেল বেশি, অত তেল দেওয়া যাবো না।
না দিলেই চললে নি।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিই,
পেঁয়াজ পাতলা হবে কাটা লাগছে।
পড়ে গেছে। দুইটা তেজপাতা দেই, আস্ত গরম মশলা, এটা বড় এলাচ, ছোট এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। অনেকে কয় যে হাতে মাখায় রান্না করবার জন্য, কিন্তু হেরা তো বুঝে না যে কে মানে তেলানি করে রান্ধি। অনেকেই আছে কমেন্টে বলে গেছেন যে হাতে মাখার তরকারির স্বাদ অনেক বেশি। এটা আমরাও জানি, হাতে মাখার তরকারির স্বাদটা অনেক বেশি, কিন্তু আমরা যে কি জন্য রান্না করি তেলানি করে এটাই তো জানেন না।
এটা কি কারণে?
টাটকা মাংসটা হাতে মাখায় রান্না করলে মজা লাগে, আর ফ্রিজে রাখছি এই মাংস তো মনে করো হাতে মাখায় রান্না করে সেই স্বাদ পাওয়া যাবো না। আর তখন রান্না করছিলাম এই এক কারণে যে কারেন্ট ছিল না, ফ্রিজ খোলা যাবে না, আগের দিন জাল করে রাখছি, পরের দিন রান্না করছি, এই জন্য হাতে মাখায় রান্না করতে পারি না এতটুকু।
ও যাও, তোমাকে ভবিষ্যতে একটা সোলার কিনে দেবো। যেন ফ্রিজও চলে।
হ্যাঁ
5 লাখ টাকা দিয়ে সোলার কিনে দেবো,
যাক আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ ভালোভাবে বাঁচায় রাখে, ঠিক আছে?
হ্যাঁ
5 লাখ টাকা দিয়ে সোলার কিনে দেবো, বাড়ি থাক আর না থাক, সোলার তো থাকবো।
সোলার তো থাকবে।
আল্লাহ আগে বাইসে মতো রাখুক বাবা,
<laughs> খালা, তাহলে তোমার আর ফ্রিজের টেনশন নেই, আছে?
আল্লাহ তোমার বাইসে রাখুক।
ফ্রিজে টেনশন করি না, কিন্তু ফ্রিজে জিনিস না রাখলেও হয়, কিন্তু ওই যে হঠাৎ হঠাৎ মাঝে মাঝে
মাঝে মধ্যে রাখা লাগে, উদ্বৃত্তগুলো রাখা লাগে।
অনেকেই বলে আমরা গরু জব করে সব ফ্রিজে রাখছি, কিন্তু হেরা তো জানেই না যে আমরা কি করছি, এটি তো কওয়া যায় না।
না
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিই, আদা বাটা, জিরা বাটা দিই, একটুখানি পানি দেই, নাহলে লাগে যাইব গা। এখন দিয়ে দিই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটা জাল একটু বেশি দেওয়া লাগবে, কারণ মিষ্টি কুমড়া আবার চর্বি। একটুখানি মশলার গুঁড়া, স্বাদ মতো নুন দিই। মশলাটা এখন কষায় আনি। আর একটুখানি পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় আনি। মশলাটা না কষাইলে কিন্তু তরকারি মজা লাগে না। মশলা আর পরে তরকারিটা দিয়ে ভালো করে কষায় নেওয়া লাগে, তাহলে তরকারির স্বাদ বাড়ে। আর ঝাল নুন সবই ঠিক রাখা লাগে। মশলাটা কষায় নিলাম সুন্দর করে, এবার দিয়ে দিই মাংসওয়ালা চর্বি।
চর্বি আর মাংস না মিশেল।
হ্যাঁ জাল মনে হয় কম হবো, তেল চর্বি এলা তো জাল মনে হয় কমই হবো। এলা জাল নুন বেশি করে দেওয়া লাগবো, টক টক হইলে মজা লাগবে। আগে কষাই কষাইয়া তারপরে দেখি।
মানে আজকে মাংস নাই, অল্প না, তেলই বেশি।
হ্যাঁ তেল
তেল দিয়ে খিচুড়ি খাওয়া লাগে। তেলগুলো ওই জায়গায় দিলে কে
হয়ে আছে তেল আর ই গিলে।
তেল আছে,
হ্যাঁ
কাঁঠাল সেদ্ধ খাবি মানে
তাহলে ওই তোমার ইয়ে করা যাবো, খিচুড়ি খাইলে মজা লাগে।
খিচুড়ি খাওয়া যাবো দিয়ে,
ইয়ে বৃষ্টি হোক, বৃষ্টি হলে খাম।
বৃষ্টি হলে খাওয়া যাবে, মজা লাগে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার মিষ্টি কুমড়া দিয়ে দিই। এলাহানি পানি দিয়ে এখন গোস্তটা আর ইয়াটা কষাই নিই, মিষ্টি কুমড়াটা, কারণ ওই মাংসের মধ্যে আমি তখন পানি দিই নি, ওই তেলের মধ্যেই কষাইছি। এই পানিটা শুকাই গেলে পরে ঝোলের পানি দিই। এত গরম, এবার ঠিক করতেছি সেমাত বসো সেমাত বসো।
কোথায় তো না খেয়ে
তরকারিটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই। এই কালারটা যে হয়েছে আজকে সবই লাল লাল, দেখছো?
যে গরম, যে গরম আম খাইতেছে বাবা।
হ্যাঁ খাও গ্যাসের, তুমি না ঘামে টেমে শেষ হয়ে গেলা। সেমাতি তো আছে, বাতাস নাই, এখন কি করবে?
বক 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 করে গোস্ত ঠুমার মিষ্টি কুমড়া নাই কি দেখা যায় আজকে।
মিষ্টি কুমড়া আলাই নাই
আউলামু
না হেড নাই।
হয়েছে, হয়ই নাই হবো। ওই যে জোরে জাল দিয়ে এখন তরকারিটা আমার হয়ে গেছে, এর উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই, আরো মজা হইব। একটু উঠাইছি না দি ভালোই স্বাদ, মিষ্টি। আহ কি সুন্দর হয়েছে দেখো, ফুড ব্লেস, ফুড ভিলেজে ফেল। গরম গরমটা বাদ দিয়ে খেলে মজা লাগবো, ঠান্ডা হইলে আরো স্বাদ। নামাই আনি চুলার উপরে থেকে। নুন ঠিক আছে না গো?
ঠিক আছে, দে আবার দিবি তো দেখি। হ্যাঁ, ঠিক আছে।
এটাই ঠিক আছে নুন। বিলে কালকে কাঁচা মাছ দিছি, খায় নাই, এর ভাত দিয়ে মাইহা দেওয়া লাগে আন্ডা তরকারি। কয়দিন গেল বৃষ্টি, আবার যে গরম পড়ছে, বেশি তরকারি রান্ধিব না, এই একটা তরকারি থাকবো। আর রাইতে একটু বেগুন ভর্তা করবো নি, ভালো হইব। গরম গরম ভাত বেগুন ভর্তা দিয়ে মজা লাগে। আয় আয় দিমুনি,
আমি দেখো তুমি এখানে বান্ধব।
বিড়াল এক বাইরে দিতে ওরা ঘরের মধ্যে ডিস্টার্ব করে কে?
বাইরে দিছি,
কি গরম বাবা,
যা বাইরে যা,
হ্যাঁ গরম খাও আর কি করবে,
কি গরম। হুম।
ওই দেখ ওখানে দিছি।
যাও বিড়াল একটু বাইরে দিয়ে এসো, অগর তো খিদে লাগে।
ওই যে
রান্না শেষ, রান্না শেষ হওয়ার পর আজান দিছে, নামাজ পড়ে আসছি। এখন দেখেন আকাশের কন্ডিশন, বলছি না যে বৃষ্টি হবেই, মানে রাতের বেলা এমন নামা নামবে।
রাইতে
হ্যাঁ নাজমিন, রাতে আসবো।
এখন আসবো না, রাইতে আসবো।
এই দেখো রাতের ভাইপার আছে, এই যে ভয় খায়।
কিনে
এই দিক দেখেন কি পরিমাণ মেঘ। বাংলাদেশের নতুন নাম, নতুন একটা আতঙ্ক, সেটা হলো রাসেল ভাইপার। আপনারা সবাই শুনছেন একটা সাপ বের হয়েছে। হ্যাঁ, ওইটা মানুষকে নাকি ছোবল দিলেই মানুষ বাঁচে না আর। তো ওইটার কথা বলতে বলতে আজকে আমাদের এখানে একটা আর একটা অঘটন ঘটছে না?
এই জায়গায় একটা সাপ মারলো।
হ্যাঁ, ওইটি তো কইতেছি, 6 হাত না 5.5 6 হাতের মতো একটা মারছে ওই যে আড়াগুলোর থেকে। হ্যাঁ না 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 না,
ইয়া মুখ অত
দেখেন কি পরিমাণ মেঘ করছে আকাশে। এ বৃষ্টি মানে আসবো বুঝবেন।
তুমি আরো খেদাই দাও বেশি,
হ্যাঁ আমি খেদা দিছি, নদীর পাড়ে যায় দেখো কি মেঘ ধরছে, আরো সেই মেঘ ধরছে নদীর পাড়ে। আমি বৃষ্টি খেদা দিছি। আমার হিসেবে কি হয়, কারেন্ট থাকুক আর না থাকুক বৃষ্টিটা আসুক।
এমন ঠান্ডা পড়তেছে।
বৃষ্টি না হলে মানুষের রোয়া লাগে বুকে পরে।
নো মুখে
ঘুমুক ওই জঙ্গলের মধ্যে মুখে, ওইদিক জঙ্গল না। বাপরে ছাগল আলা তো একটা খুব ভালো হয়েছে। হ্যাঁ এ
খালি নে ওরে এন্দানা শাক মনে করো শাক না তো
হায় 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 এ সেই সুন্দর হয়েছে ছাগল আলাটা।
হুম।
ছাগলের কথা মনে আর না, ছোট মানুষ কি সুন্দর কথা শুনতেছে, দেখো দেখো কি সুন্দর দেখা যায়। ছাগলক ডাকে, ছাগল আবার ফের পিছিয়ে পিছিয়ে যায়। ও যাক বাতাস উঠছে। বুঝবেন
এই জায়গাটা যে কতদিন পর আসলাম,
শীতকালে আইছিলে।
সেই শীতকালে আসছিলাম, ওই যে ধান থাকতে আসছিলাম,
হ্যাঁ
আর এখন তো ভুট্টা কাইটে নিয়ে গেছে।
ভুট্টা খেত কেটে নিয়ে গেছে, কত সুন্দর হয়েছে না জায়গাটা।
ইয়া এই সময়টাই ভালো ভালো দেখা যায়।
এই সময় ভালো লাগে না?
হ্যাঁ
হ্যাঁ শীতকালও ভালো অবশ্য।
ওই যাওয়া যেত না, ছাগল ঘাস খেলেই।
ওই দেখো কুতুরি ছাগল, ওরে আল্লাহ, মিনিমাম 15-20টা ছাগল না?
হুম।
বলে কার
লা ইলাহা ইল্লাল্লাহ। এমন বাড়ি যা বাড়ি যা,
কে দেওয়া ছিল কে
এমন চিলকে চিলকেছে দেখো নাই তো,
কয় কি, আমি তো টেরই পেলাম না।
তুমি দেখোই নাই।
এ ফাঁকা মাঠে থাকা ঠিক হবো না।
ফাঁকা মাঠে ইয়া পরে বেশি জায়গা না। বাড়ি তো দেখ, ভয় করে না, থাকা যাবো না, থাকা যাবো না, ফাঁকা মাঠে থাকা যাবো না।
ও ওই দেখ আকাশ ডাকতেছে, ফাঁকা মাঠে থাকা যাবো না।
তুমি ফির খারাপ হবে, তুমি এসো।
আমি যাবো। এ বাতাসও না গেছে, বাতাস নাকতেছে অবশ্য।
ওই এই জায়গার মরিচ গুলো তো ভালোই আছে, কাঁচা মরিচ গুলো না নিয়ে যাবো গেল নি।
না ভালো লাগতেছে, কি বাতাস দেখছো কত সুন্দর। মরিয়ম ধরেছে ছাগল থেকে এসে।
হ্যাঁ দেখা যায়। আমরা তো দূরে পারবো, মনে কি দূরে পারবো বৃষ্টি আসলে।
দেখো কি মেঘ করছে আল্লাহ। হ্যাঁ
তুমি যাও, তুমি যাও, আমরা আসতেছি, যাও। দূর দাও, দূর দাও।
সে যা হোক,
এই দেখো পটল গাছ,
হ্যাঁ এটা তো যে পটলের ইয়ে।
পটল ধরছে।
চলো বাড়িতে মুখে, অনেকদিন পরে এই জায়গাতে আসলাম না,
অনেকদিন পর আসছি।
ভালোই লাগতেছে।
আল্লাহ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরে আসতেছে, এগুলো কোনো কথা।
যাও আল দিয়ে যাও। কুমিল্লার মানুষ এটা কয় নাল, আলে কয় নাল,
আর আমরা কই না
আর আমরা কই প্যাক। হ্যাঁ আমরা কেদো কই না, এলে কি কয় কাদা কই না, ওরা কয় কি জানো হ্যাক,
কি হ্যাঁ হ্যাক না প্যাক।
ওরা কয় হ্যাক, মানে কি কয় জানো, নাইলে হ্যাক দাও।
হ্যাঁ
এখন আমগো এইদিকে এক বদুর লেগেছে কাজ করতে, হ্যাঁ এক লোক ভয় করছে কি আগুন লাগায় সেক দেওয়া শুরু করছে আলের মধ্যে।
আল্লাহ আগুন লাগায় প্যাক দেয়।
হ্যাঁ কয় নাইলে হ্যাক দাও কইছে যে, মানে এক এক দেশের ভাষা এক এক রকম না, এক এক জায়গার ভাষা।
হুম
ও এই জায়গাটা তো সুন্দর দেখা যায় গো।
এক দেশের গালি আরেক দেশের গালি।
কি সেটাই,
আমি হাতে বসলাম,
ওরে জ্বালা।
ভালো লাগছে না?
সেই সুন্দর দেখা। এই বৃষ্টি পড়তেছে, চলো চলো চলো, বৃষ্টি পড়তেছে, বড় বড় ফোঁটা।
হ্যাঁ এখন তুমি যাও গা, আমি এনে বসে থাকি।
শিয়াল এসে না টান দিয়ে নিয়ে যাবো, একটা শিয়াল আছে কিন্তু।
ও শিয়াল আমাকে এই ফাঁকা মাঠে ধরবো।
হ্যাঁ মরিয়ম আছে আবার।
ছাগল আছে কতগুলো, এনে শিয়াল ধরে।
এই যে মরিয়ম আছে, এই যে
হে এ মাটির মধ্যে বসলো।
হয়তো ছোটবেলা থেকে তোমার হাতে করে
জামা কই নাই, কিন্তু নাই করবে দে নাই, গরম।
নাই। চলো চলো চলো,
আমরা যাই গিয়ে মেলা কাম নিলাম।
খেয়ে রে ওঠে না,
যাই তো বুঝ পারো দেয় না, আসবি না আর।
কাম আছে না।
এমনি কইলাম তাই আবার কাম আছে না। একদিন ধরে আম গাছগুলো সব পড়ে গেছিল।
হ্যাঁ এই আম গাছগুলো পড়ে গেছিল রে, পরে এগুলো আবার তুলে দিছে না। বিকেলবেলা অনেক ঘোরাঘুরি করলাম না।
কই গেছিলেন কাজ করতে?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিও কেমন হয় সেটা জানাবেন। আজকে এ পর্যন্তই। যারা subscribe করেন করে দিবেন, আর যারা ইতিমধ্যে করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখেন একটু ফলো করে দিবেন।